যেনারা কাপড় নেবেন, লুঙ্গি নেবেন, সুন্দর সুন্দর কালার লুঙ্গি আছে, বিছানার চাদর আছে, মেয়েদের পায়জামা আছে, টপ গেঞ্জি আছে, প্লাজো আছে।
একটা ছেলে মারা গেছে, প্রতিবন্ধী অবস্থা ছিল, 16 বছর যা মারা গেছে। মারা যাওয়ার পরে আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ, তুমি যদি আমার ছোট একটা ছেলে সন্তান দাও, আর একবার যদি ভালো হয় তাহলে সেই ছেলেকে আমি মাদ্রাসা পড়াবো। সত্যি সত্যি আল্লাহ আমাকে একটা ছেলে সন্তান দিছে।
সর্বশক্তিমান মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। আমি এক কাপড় ফেরিওয়ালা এক অসহায় ব্যক্তিকে জানি, মানে তার কথা শুনেছি। তিনি অনেক অসহায় এবং অসুস্থ, সেই শরীরেও তিনি ফেরি করে বাড়ির উপর, গ্রামের উপর, রাস্তাঘাটে। তার নাম মাহফুজার রহমান, বাড়ি বড়ুর বাড়ি। তার এক ছেলে এক মেয়ে, দুইটাই মাদ্রাসায় পড়ে। বড় একটি ছেলে ছিল, 18 বছর বয়সে সে মারা গেছে। তারপর থেকেই তিনি অনেক অসহায়। এখন এই দুইটা ছেলে মেয়েকে মাদ্রাসায় লালন পালন করছে, সেখানে পড়াশোনা বিদ্যা অর্জন করতেছে। তো এই ফেরি করেই যার জীবন, সংসার, বিবি, বাচ্চা কাচ্চা চলতেছে। শুধু এই বাড়ি বাড়ি রাস্তাঘাটে তার এই ফেরি করার ওপর। তার ডায়াবেটিস, অসুস্থ, হাত পা ব্যথা করে, সেগুলো নিয়েই উনি চলতেছে, দিন পার করতেছে। একটিমাত্র বাড়ির ভিটা ছাড়া আর কিছুই নেই। শুধু ঘরের যতটুকু জায়গা ততটুকু জায়গার ভিতরে ওনারা আছে। আমি যাইতে পারিনি, কিন্তু শুনেছি জমা জমি ক্ষেত খামার নেই বললেই চলে। শুধু এই পায়ে হেঁটে রাস্তায় রাস্তায় ফেরি করে যাটুকু পাই, এই তার আয়ের উৎস। আজ তাকে আমি পেলাম, একটু গল্প করার সুযোগ পেলাম। অনেক কথা আমার সঙ্গে শেয়ার করলো, দুঃখের কথা বলল, শুনে মনটা একদমই নরম হয়ে গেল আমার। তো আমি আর কি করব, সবার জন্য যা করি তার জন্য একটু করার চেষ্টা করি। ফোন দিলাম তার জন্য কিছু বাজার সদাই করার জন্য, একটু পর নিয়ে আসলো। যতটুকুই পারি তাকে আমি দিলাম।
জি, আমি খুব সারাদিন সকালে ফজর নামাজ পড়ে এখন আল্লাহ যা আমাকে খাওয়া দেয়, আমি সারাদিন এই গোটাল এলাকা ঘুরি, সাইকেল কাপড় বেশি। আমার একটা ছেলে মারা গেছে, প্রতিবন্ধী অবস্থা হয়েছিল, 16 বছর যা মারা গেছে। মারা যাওয়ার পরে আল্লাহর কাছে বলছিলাম যে আল্লাহ, তুমি যদি আমাকে ছোটো একটা ছেলে সন্তান দাও, আর একবার যদি ভালো হয় তাহলে সেই ছেলেকে আমি মাদ্রাসাত পড়াবো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সত্যি সত্যি আল্লাহ আমাকে একটা ছেলে সন্তান দিছে। দেওয়ার পর সেই ছেলেটা মাদ্রাসা দিছি, এখন প্রায় 5 পারা হাফেজ, 5 পারা পড়তেছে কোরআনের। আর একটা মেয়ে এসএসসি পাশ করে উর্দু কিতাব পড়তেছে আলেম নাইনে মেয়েটা।
তো বাজার সদাই তার সাইকেলে আমি নিজে তুলে দিলাম এবং বিদায় জানালাম। বললাম তেমন বেশি কিছু করতে পারলাম না, তবে বেশি সমস্যায় হলে অবশ্যই আমার চেম্বারে আসবেন। আমি যতটুকু পারি আল্লাহর হস্তে আমি চেষ্টা করব আপনাকে সাহায্য করার জন্য। তো ভালো থাকেন, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।